হাই, কারা কারা অ্যাক্টিভ আছো প্লিজ জয়েন হয়ে যাও।
সম্ভাবনা সেল গ্রাম রেপ্লিকা জুয়েলারি, ব্লাউজ, কুর্তি, বিছানার চাদর, ইম্পোর্টেড ব্যাগ, শান্তিনিকেতনের kurti pant set, western dress, A C comforter, gift item, handmade perfume, cosmetic, skin care product, antitarnish jewellery collection, নামি দামি ব্র্যান্ড অরিফ্লেম, আর থাকছে ট্রেন্ডস কালেকশন। বড় বড় শপিং মলে আপনারা যেসব জামা কাপড় চান সেগুলো পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এছাড়াও থাকে মোদি কেয়ারের মতো নামি দামি কোম্পানির জিনিসও আপনারা পেয়ে যাবেন আমাদের এই একই সাথে চড়ায় মেয়েদের শাড়ি, ব্লাউজ, কুর্তি, পালাজো, শার্ট, ন্যায্য মূল্যে বড় বাজারের দামে। যোগাযোগের ঠিকানা eight double three six eight five eight six one seven এবং nine zero three eight four double eight two seven nine. খাদ্য রসিকদের জন্য থাকছে handmade cake, chocolate, pastry, marshmallow, double sweet দই, মকটেল, ব্রাউন দই, আইসক্রিম, pakora, chicken papad, fish fry, pulao, mushroom fried rice, ইত্যাদি। আরো
হাই ইমরান মোল্লা, হাই গৌতম দে, কোথায় যাচ্ছ? এই ছেলেকে পড়তে দিয়ে যাবো এক দিদির বাড়ি, একটু দরকার আছে।
ঘুরতে যাচ্ছি না, রুদ্রকে এইমাত্র পড়তে দিতে দিয়ে আসলাম। এখন এক দিদির বাড়ি যাব, ফোন করেছিল বিকেল বেলার দিকে, একটু দরকার আছে। সবাইকে অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। সবাই একটা করে লাইক করে দাও। হ্যাঁ হ্যাঁ, রোড খোঁজ হয়েছে, আমরা এই মাসেই চেঞ্জ করে নেব, এই মাসে পনেরো তারিখের পর, মানে ওই বাংলার বৈশাখ মাসে চলে আসবো। হ্যাঁ, ঠিক আছে। তুমি কোথায় যাচ্ছ? যাচ্ছি এক দিদির বাড়ি, একটু দরকার আছে।
বাড়ি কি আসবি তো?
সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। হ্যাঁ, লোকালে পেয়েছি। সঙ্গে কে আছে? কেউ নেই, আমি একা। ওকে লিখবে না, কে কে লিখবে? মঞ্জারুল আলী লাইক করে দিয়েছি, thank you. কেন কিছু প্রবলেম হয়? কিসের গো? কেমন আছো সবাই? লাইভে জয়েন করার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু যারা যারা আছো প্লিজ একটু সাপোর্ট করে দিও। ওকে লিখলে, হ্যাঁ ওকে লিখলে প্রবলেম হয়। ডবল কে লিখলে তাহলে যে লাইভ করছে সে বুঝে যাবে তুমি ওকে লিখছো। ওকে, ওকে লিখলে প্রবলেম হয়, তারপরে ছোট ছোট ইমোজি আছে না, ওগুলো দিলে প্রবলেম হয়, তারপরে কেউ মেসেজ করে সেটা ডিলিট করে দিলে প্রবলেম হয়। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই কমেন্ট করো প্লিজ। কেউ কমেন্ট করছো না কেন? যেতে কতক্ষণ লাগবে? বাড়ি যাচ্ছি না, এক দিদি বাড়ি যাব, আর পাঁচ মিনিট মতন লাগবে। বাড়ি যাব, দেরি আছে, সেই বাড়ি যেতে যেতে নটা বেজে যাবে। তোমার দিদির বাড়ি কোথায়? আমার দিদির বাড়ি দুর্গানগরেই, দুর্গানগর শিবতলা।
মজা করছিস তো।
হ্যাঁ কৌশিক রয়, হাই সুন্দরী বৌদি। সবাই একটা করে লাইক করো প্লিজ, যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে লাইক করে দাও। কেমন আছো বৌদি? ভালো আছি, তোমাদের ভালোবাসায় কেটে যাচ্ছে। লাইক করে দিয়েছি বৌদি, thank you. কোথায় যাচ্ছ? একটু দিদির বাড়ি যাব, দরকার আছে। কোথায় বাড়ি তোমার বৌদি? আমার বাড়ি কলকাতা দমদম। নতুন বন্ধু যারা যারা আছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পাঁচ নম্বর লাইক, thank you. আচ্ছা বৌদি, you working so beautiful, thank you. হাঁপিয়ে যাচ্ছ তো হাঁটতে হাঁটতে, কিছু করার নেই, হাঁটার রাস্তা, এই রাস্তায় টোটো অটো যায় না। অটো আছে, তবে অটোতে বসলে অনেকক্ষণ বসে থাকতে হয়, যতক্ষণ না প্যাসেঞ্জার ভর্তি হবে ততক্ষণ বসে থাকতে হবে।
তুলতে যাচ্ছি আমি, ভেঙে পড়ে যাবে।
আচ্ছা
Stand bro, stand. তুই চেঞ্জ করে যাচ্ছ, ওইটা আমি ঠিক করছি।
বলে স্ট্যান্ড ভাই, চেন পড়ে যাচ্ছে। আচ্ছা, আমি সার্ভিস করাবো। ব্রেক ব্রেক এক্ষুনি পড়ে নষ্ট হবে, ব্রেকটা পড়ে নষ্ট হবে।
হুম, অদ্রিত টুকি, হাই, এখানটা অন্ধকার। অদ্রিত একটা লাইক করে দিও প্লিজ, ধন্যবাদ জয়েন করার জন্য। আচ্ছা বৌদি আসি তাহলে, ওকে টাটা।
ওকে, চলো সবাইকে টাটা, বেরিয়ে গেলাম লাইভ থেকে। টাটা, ভালো থেকো সবাই। রাত্রে যদি সম্ভব হয় অবশ্যই লাইভে আসবো। ওকে, টাটা সবাইকে।